আজকে সারাদিন আমি কি কি করলাম, কি কি খেলাম সেটাই আজকে শেয়ার করব তোমাদের সাথে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, I am Toyba, welcome back. তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তোমাদের দোয়ায়। তো অনেকদিন পর আমি হচ্ছে যে সারাদিন কি কি করলাম, কি কি খেলাম এইটার একটা মানে ব্লগ নিয়ে আসছি আর কি সারাদিনে। আমি তো খুব অলস, প্লাস হচ্ছে যে আমার এক্সাম চলতেছে, তাই আর কি তোমাদের সাথে ডেইলি ব্লগের ভিডিও শেয়ার করতে পারি না। তো আমি হচ্ছে যে সকালবেলা নাস্তা খাচ্ছিলাম, ডিম পোচ, মানে হাফ বয়েল ডিম পোচ আর হচ্ছে যে দুইটা পরোটা। প্লেটটা হচ্ছে বেশি ছোট হয়ে গেছে, তাই আর কি আমার পরোটাগুলো ছিঁড়তে অসুবিধা হচ্ছিল। আর ওদিক দিয়ে আমি দেখতেছিলাম যে ডিমের কুসুমটা কি সুন্দর করে ভেঙে একদম পরোটার সাথে লেগে গেছে। ওই দিক দিয়ে পরোটা খেতে অনেক ভালো লাগছিল। আর আমার কিন্তু ডিম পোচ হাফ বয়েল আর পরোটা দিয়ে খেতে অনেক ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে। আর এদিকে হচ্ছে যে ডিম পোচ দিয়ে পরোটা খেতে খেতে আম্মু হচ্ছে যে চা বানায় ফেলছিল। তারপর ডিম পোচের সাথে গরম গরম পরোটা আর হচ্ছে যে চা। আমি হচ্ছে যে একটা পরোটা ডিম পোচ দিয়ে খাই আর আরেকটা পরোটা হচ্ছে চা দিয়ে খাই। তো চা দিয়ে পরোটা খাওয়া শেষ করে হচ্ছে বাইরে বৃষ্টি নামছিল, আর বৃষ্টিটা এত সুন্দর ছিল, আকাশটা এত সুন্দর কালো আর মেঘলা করে আনছিল। তাই ভাবলাম জানালার পাশে দাঁড়িয়ে একটু চা খাই। তো আমি চা কি খাবো, আমি তো জাস্ট ওয়েদারের ভিউটা নিচ্ছিলাম ফোনে, অনেক সুন্দর লাগছিল। আর আমি হচ্ছে যে একটু চা ছিল লাস্টে দিয়ে, আর এই ভিউ নিতে নিতে আমার চাই শেষমেশ ঠান্ডা হয়ে গেছিল। তারপর হচ্ছে যে আমার দুপুরবেলার খাবারের টাইম হয়ে গেছিল, আর দুপুরবেলা ছিল খিচুড়ি। যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আপনারা তো বুঝেনি বৃষ্টি বৃষ্টি ওয়েদারে খিচুড়ি কার না খাইতে ইচ্ছা করে। তো খিচুড়িটা কিন্তু আব্বুর হাতের ছিল। আমি অনেকদিন ধরে আব্বুর হাতের খিচুড়ি খাইতে চাইতেছিলাম। তো এই দিন হচ্ছে যে বৃষ্টি ছিল, তাই আব্বু ফাইনালি খিচুড়ি রান্না করেই ফেলছে। আর আব্বুর হাতের খিচুড়ি এত মজা, এত মজা, কেউ যদি সামনাসামনি একবার খায় তাহলে তার ফ্যান হয়ে যাবে, দ্বিতীয়বার খাওয়ার জন্য বায়না ধরে বসে থাকবে। খিচুড়িটা অনেক মজা ছিল। দুপুরে একদম পেট ভরে ভাত খাইছি, যদিও ভাবছিলাম যে আমি ডায়েট করবো, বাট পারি নাই ডায়েট করতে গাইস। খিচুড়ি খেয়ে উঠছি, উঠে দেখি যে আবারও বাইরে বৃষ্টি পড়তেই আছে। তো বৃষ্টি পড়ার সময় হচ্ছে যে খিচুড়ি খাইছি, অনেক মজাই লাগছে। তো এদিক দিয়ে হচ্ছে যে ভিউটা অনেক ভালোই লাগতেছিল, আর আমার ভিজতেও ইচ্ছা করতেছিল। দেন হচ্ছে যে আমি চলে গিয়েছিলাম এই বৃষ্টি দেখে ছাদে বৃষ্টিতে ভিজতে, আর সেই ক্লিপটা হচ্ছে যে নেই নাই, কারণ আমার সাথে কেউ যায় নাই যে আমার ভিডিও করে দিবে। আমি তো একা একাই ব্লগ করি, মানে একা একাই ভিডিও করি, তোমরা তো জানোই। তারপর বৃষ্টি থেকে ভিজে টিজে এসে আমি হচ্ছে যে ড্রেস আপ চেঞ্জ করে অন্য ড্রেস পরে ফেলছিলাম। তারপর দেখতেছিলাম আম্মু হচ্ছে যে আলমারি থেকে আম্মুর শাড়ি গুছাচ্ছিল, মানে বাস করতেছিল। আম্মুর আলমারিটা অনেক আওলাজোলা হয়েছিল। ওখান থেকে হচ্ছে যে আম্মুর একটা শাড়ি আমার চোখে পড়ে। তারপর ভাবলাম যে আচ্ছা এই শাড়িটা পরে একটু ঢংমং করি, একটু ভিডিও টিডিও বানাই। তো হচ্ছে যে আম্মুর এই শাড়িটা আমি পরে এখন ঢংমং করা শুরু করে দিছি। বুঝেনি তো মেয়ে মানুষ বলে কথা। আর আমাকে এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। অবশ্য কেমনই বা লাগবে, সুন্দরই তো লাগবে, কারণ মার শাড়িতে তো মেয়ে অলওয়েজ সুন্দর। তারপর ঢংমং করতে করতে হচ্ছে যে রাতের খাবারের টাইম হয়ে গেছিল। আর রাতের খাবারে ছিল আলু দিয়ে গরুর মাংস আর ভাত আর লেবু। আর ওই যে দেখেন আমি হচ্ছে যে এত বড় হয়ে গেছি তাও ফোনে শিনচ্যান এখন পর্যন্ত দেখি, খাইতে বসে শিনচ্যান না দেখলে আমার গলা দিয়ে ভাত নামে না। ওই যে দেখেন ফোনে শিনচ্যান চলতেছে।
আর আমার মতো আপনারা কে কে হচ্ছে যে খাওয়ার সময় কার্টুন দেখা ছাড়া ভাত খেতে পারেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো এখানে হচ্ছে যে আমি ভাত মাখিয়ে খাচ্ছিলাম গরুর মাংস দিয়ে গরম গরম ভাত, এত মজা লাগে। বিশেষ করে হচ্ছে যে আলু দিয়ে গরুর মাংস দিয়ে গরম গরম ভাত হইলে আর কিছুই লাগে না। কিন্তু আমার আম্মুর হাতের এই আলু দিয়ে গরুর মাংস দিয়ে তরকারিটা অনেকেই পছন্দ করে, আর আমি তো ভাই বিগ ফ্যান। অবশ্য আমার হচ্ছে যে সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে যে কষানো মাংস। তো সমস্যা নেই, আমি তো কষানো মাংস থেকেও খেয়ে রাখছি। তো এখন রাতের বেলা ভাত দেওয়ার জন্য, তো ভাতের সাথে তো খাওয়ার জন্য এটা লাগবে। আর লবণ হচ্ছে যে ভাই আমি বেশি খাই, আমি হচ্ছে যে অনেক লবণ খাই। তো এখানে হচ্ছে যে আম্মু অল টাইম তরকারিতে পারফেক্ট লবণ দেয়, কিন্তু আমার কাছে কেন জানি না লবণ কম লাগতেছিল। দেন হচ্ছে যে আরো এক্সট্রা লবণ নিয়ে খাইতেছিলাম। আর শুনলাম বেশি লবণ খেলে নাকি শরীরের রক্ত পানি হয়ে যায়, আসলে এই কথাটা ঠিক? আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কিন্তু আমাকে জানায় যান, ঠিক আছে? তো খেতে খেতে হচ্ছে যে আমার আজকের ভিডিওটা সমাপ্তি ঘটে যাবে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। টাটা।